মানুষদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, দু হাজার পঁচিশ সালে আপনি কি কি পাবেন, কোন কোন জায়গায় অর্থ বিনিয়োগ করলে আপনার ভালো হবে, আপনার ইনকাম কতটা বাড়বে, আপনার চাকরির যোগ থাকছে কি না, শরীর স্বাস্থ্য আপনার কেমন থাকবে, আপনার পারিবারিক জীবন কেমন থাকবে, আপনার জীবনে আকস্মিক কোনো বিপদ আসবে কিনা, পুরোটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, ডিটেলসে আলোচনা করব। যারা S নামের মানুষ অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে, অনেক তথ্য আপনি জানতে পারবেন। দেখুন, S নামের মানুষরা অনেকটা কিন্তু ডিপ্লোম্যাটিক টাইপের হয়। অর্থাৎ ডিপ্লোম্যাটিক মিনস এই জায়গায়, এই ক্ষেত্রে ডিপ্লোম্যাটিক মিনস হচ্ছে তারা কিন্তু যে কোনো মানে সমস্যাকে দ্রুত হ্যান্ডেল করতে পারে, অর্থাৎ সেখান থেকে কীভাবে বেরাবে, সেই জায়গা থেকে সে কীভাবে কাজ করবে, এটা কিন্তু তারা বুঝতে পারে। এই আকস্মিক বুদ্ধি বা উপস্থিত বুদ্ধির জন্যে জানবেন S নামের মানুষদের কিন্তু তুলনামূলকভাবে সমস্যা আসলেও কিন্তু সেই সমস্যাটাকে ট্যাকেল করতে পারে। এটা বলা যায় S নামের মানুষদের একটা বিরাট বড় ক্ষমতা, তাদের একটা ক্ষমতা এটা, এটা কিন্তু সবার থাকে না। দেখবেন অনেকে দেখবেন, দেখুন বিপদ তো সবার জীবনে আসবেই, এটা তো স্বাভাবিক, কারোর কম বিপদ আসবে, কারোর বেশি বিপদ আসবে। এই পৃথিবীতে যদি কেউ বলে আমার জীবনে কখনো কোনো বিপদ আসেনি, তাহলে বুঝতে হবে সেই মানুষটা হয়তো মিথ্যে কথাই বলছেন। কারণ বিপদ আসবে না এমন কোনো ব্যক্তি হতে পারে না, সে ভগবান হতে হবে তাকে। তো দেখুন দু হাজার পঁচিশ, এই দু হাজার পঁচিশটা কিন্তু আমি বারে বারে বলেছি, বছরটা কিন্তু মঙ্গলের বছর। আশা করি প্রত্যেকে আপনারা এতদিন জেনেও গেছেন। তো যেহেতু মঙ্গলের বছর, এই এই বছরটাই কিন্তু যারা মঙ্গলের উপরে যে সকল মানুষদের প্রভাব থাকে, আধিপত্য থাকে, তাদের কিন্তু ভাগ্যটা অনেকটা ভালো যাবে। তো বছরটা যেহেতু মঙ্গলের বছর এবং দেখা গেছে S নামের মানুষদের উপরে কিন্তু মঙ্গলের একটা বিরাট বড় প্রভাব থাকে, কারণ তাদের মধ্যে শক্তি সাহস থাকে এবং মঙ্গল মানেই হচ্ছে শক্তি সাহসের প্রতীক। তাই স্বাভাবিকভাবে S নামের মানুষদের মধ্যে কিন্তু এটা কিন্তু বর্তমান। তো দু হাজার পঁচিশ সালে S নামের মানুষদের যে দিকটা সবচেয়ে ভালো হবে সেটা হচ্ছে কর্ম। কর্মে কিন্তু আপনার একটা পরিবর্তন আসবে, অর্থাৎ আপনার মনের মতো কাজ কিন্তু আপনি পাবেন। অর্থাৎ আপনি যেখানে কাজ করছেন আপনার হয়তো সেই কাজ পছন্দ হচ্ছে না, বা দীর্ঘদিন ধরে সেখানে হয়তো কোনো উন্নতি হচ্ছে না বা স্যালারি বাড়ছে না, এই জায়গাটা কিন্তু সরে যাবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দেখবেন আপনি অন্য কাজ, অর্থাৎ কর্মের কিন্তু একটা পরিবর্তন আসছে, আপনি অন্য কাজে শিফট করছেন এবং আপনি পছন্দের মতন জায়গায় কিন্তু আপনি সেখানে ট্রান্সফার হচ্ছেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এর সাথে সাথে কিন্তু আপনার আয়ের জায়গাটাও কিন্তু বাড়বে, অর্থাৎ আপনার ইনকামটাও কিন্তু ত্বরান্বিত হবে, ইনকামটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। এর পরের কথাটা আমি বলবো S নামের মানুষদের, সেটা হচ্ছে যাদের যাদের মনে রাখতে হবে, যাদের যাদের সন্তান আছে, যাদের যাদের S নামের সন্তান আছে, বড় সন্তান, বিশেষ করে পনেরো বছরের উপরে যাদের বাচ্চা আছে, তারা তারা কিন্তু সন্তানের জায়গা থেকে একটু নেগেটিভ ব্যবহার পেতে পারেন। সন্তানের কথাবার্তায় কষ্ট পেতে পারেন, সন্তান আপনাকে দুঃখ দিতে পারে, সন্তানের কোনো কাজে আপনি অসন্তুষ্ট হতে পারেন। অর্থাৎ সন্তানের জায়গাটা কিন্তু খুব একটা ভালো পাচ্ছি না। সেই সেই জায়গাটা থেকে আগে আপনাকে সতর্ক থাকতে হবে যাতে সন্তানের থেকে কোনো রকমের কোনো নেগেটিভ বা খারাপ কিছু আপনার জীবনে না আসে। অর্থাৎ সন্তানের জায়গাটা থেকে একটু সাবধানে থাকবেন, কারণ সন্তানের জায়গাটা কিন্তু আমি ভালো পাচ্ছি না। অন্যদিকে আপনার নিজের আয় উন্নতি যথেষ্ট পরিমাণ বাড়বে, এটা আপনি নিশ্চিত থাকুন। আর বিশেষ করে যারা পুলিশ প্রশাসনে কাজ করছেন, S নামের মানুষ, যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে S দিয়ে, যারা পুলিশ প্রশাসনে কাজ করছেন, যারা প্যারামিলিটারি ফোর্সে কাজ করছেন, যারা কোনো সরকারি বিদ্যুৎ দপ্তরে কাজ করছেন, অনেকে আছে ইলেকট্রিসিটি অফিসে কাজ করছেন, বা যারা মনে করেন যারা ফায়ার ব্রিগেডে কাজ করছেন, ফায়ারে যারা চাকরি করছেন, তাদের কিন্তু উন্নতিটা কিন্তু সব থেকে চোখে পড়ার মতো হবে। তাদের কিন্তু প্রচণ্ডভাবে প্রমোশন বাড়বে এবং তাদের কিন্তু স্যালারিও বাড়বে। এবং যারা গোয়েন্দা বা ডিটেকটিভ সেন্টারে কাজ করছেন তাদেরও কিন্তু উন্নতি বা প্রমোশন থাকছে। কিন্তু যারা কোনো সিনেমা জগতে আছেন, যারা কোনো বিজনেসের জগতে আছেন, এবার সিনেমা জগতের কিন্তু উন্নতিটা কিন্তু অতটা হবে না। যেটা হবে না সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, অতটা হবে না। চেষ্টা তবে আপনাকে করতে হবে, কিন্তু অতটা নাও হতে পারে। তবে যারা বিজনেসে আছেন, কি কোন কোন বিজনেস আপনার ভালো যেতে পারে দু হাজার পঁচিশ সালে S নামের মানুষ, বিশেষ করে আপনি যদি কোনো অনলাইন ফুড সেন্টারে যদি কোনো বিজনেস করেন ভালো যাবে। যে কোনো অনলাইন, যদি সেটা যদি অনলাইন মারফত হয় সেটা কিন্তু ভীষণ ভালো যাবে আপনার। এবং আপনার যদি নিজের কোনো লোহার ব্যবসা থাকে সেটা অত্যন্ত ভালো যাবে। আপনার নিজের যদি কোনো ফার্নিচারের ব্যবসা থাকে ভীষণ ভালো যাবে। এছাড়া আপনি যদি কোনো আসবাবপত্র বা জামা কাপড়ের ব্যবসা করেন সেটা কিন্তু আপনার অত্যন্ত ভালো যাবে। যে কোনো খাবারের ব্যবসাটা কিন্তু মধ্যম মানের যাবে। খাবারের ব্যবসাটা কিন্তু খুব বেশি ভালো যাবে না, আবার খুব বেশি খারাপও যাবে না। মানে খাবারের ব্যবসা বরং দু হাজার চব্বিশের থেকে অনেকটা বেটার যাবে, কিন্তু বিরাট যে বিরাট ব্যাপার হবে সেটা কিন্তু হবে না, আগে থেকেই বলে দিলাম। দু হাজার পঁচিশ সালটা মনে রাখতে হবে S নামের মানুষদের বন্ধুদের থেকে সাবধানে থাকবেন, কারণ বন্ধুদের থেকে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। আপনার নিকটস্থ কোনো মানুষ কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। আপনার উপরে কোনো অ্যাটাক করতে পারে, আপনার বিরুদ্ধে কোনো তন্ত্রমন্ত্র দিয়ে ক্ষতি করতে পারে, বা গোপনেও কিন্তু আপনার উপরে কোনো খারাপ কিছু প্রয়োগ করতে পারে। সেই জায়গাটা সবসময় যার সাথেই মিশবেন একটু অ্যালার্ট হয়ে মেশার চেষ্টা করুন, সেটা আপনার পক্ষে ভালো হবে। আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তিত থাকতে পারেন দু হাজার পঁচিশ সালটা S নামের মানুষ। আপনার নিজের যদি বলা যায়, যারা যারা S নামের মানুষ তাদের কিন্তু সন্তানের জায়গা, যদি কারো দেখা যায় যে বাবার সাথে সন্তানের সম্পর্ক ভালো নেই বা কথাবার্তা হচ্ছে না, তাদের কিন্তু এই জায়গাটা কিন্তু আবার ঠিক হয়ে যাবে, অর্থাৎ সম্পর্কের মধ্যে কিন্তু মিল হবে। দু হাজার পঁচিশ সালে কিন্তু অনেকে কিন্তু ফ্ল্যাট কিনতে পারবেন, যারা S নামের মানুষ, আগে থেকে বলে দিই, ফ্ল্যাট কিনতে পারবেন, তৈরি করা বাড়ি কিনতে পারবেন, তৈরি করা বাড়ি কিনতে পারবেন, ফ্ল্যাট কিনতে পারবেন, জমির থেকে কিন্তু তৈরি করা বাড়ি বা ফ্ল্যাট এটা কিন্তু বেশি করে দেখাচ্ছে। এবং S নামের মানুষদের দু হাজার পঁচিশ সালে কিন্তু যারা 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 বিশেষ করে সুগারের সমস্যায় ভুগছেন, কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু এটা কিন্তু অনেকটা কন্ট্রোলে থাকবে। এই রোগটা কিন্তু অনেকটা কন্ট্রোলে থাকবে এবং কিছুটা হলেও এর থেকে কিন্তু মুক্তি আপনি পেতে পারেন। এরপরে আমি আলোচনা করব S নামের মানুষদের কিন্তু প্রচুর ভ্রমণ দেখাচ্ছে। কিন্তু দু হাজার পঁচিশ সালটা আপনার আনন্দের মধ্যেই কাটবে, তবে ভ্রমণের যোগ থাকছে কিন্তু প্রচুর। আপনি দেশেও যেতে পারেন, এমনকি বিদেশেও কিন্তু ভ্রমণ করতে পারেন। তবে মনে রাখতে হবে সরকারি সমস্ত কিছু ঠিক রাখার চেষ্টা করবেন, ট্যাক্স থেকে শুরু করে সব কিছু। সরকারি কিন্তু কোনো সমস্যায় আপনারা পড়তে পারেন, অর্থাৎ ট্যাক্স ফাঁকি দেওয়া বা অন্য কোনো কোনো খারাপ কিছু হয়ে যাওয়া একটা। তবে সবসময় আপনার যেসবগুলো সরকারি যেসব নিয়মকানুনগুলো আছে সেগুলো একটু মান্যতা দেওয়ার চেষ্টা করবেন, কারণ সেখান থেকে কিন্তু কোনো সমস্যা কিন্তু আপনার আসতে পারে দু হাজার পঁচিশে, এটা কিন্তু মনে রাখতে হবে। আর একটা কথা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যদি কোনো পুরনো বিবাদ থাকে, যদি কোনো পুরনো মামলা মোকদ্দমা থাকে, তাহলে কিন্তু দু হাজার পঁচিশের অক্টোবরের পরে কিন্তু তার রেজাল্টটা আপনার পক্ষে। যদি অক্টোবরের পরে কোনো মানে সেপ্টেম্বরের পরে যদি কোনো রেজাল্ট বের হয়, সেটা কিন্তু অনেকটা আপনার পক্ষে যাওয়ার সম্ভাবনা থাকছে। মানে বছরের শেষ তিন চার মাস কিন্তু আপনার জন্য অনেকটা ভালো, বিশেষ করে আইনত দিক থেকে বলছি। আর একটা কথা আমি বলবো যারা S নামের মানুষ, সেটা হচ্ছে আপনারা যারা যারা দূরে বেড়াতে যাবেন সেখানে কিন্তু মানে হঠাৎ করে কোনো বিপদ বা সমস্যা আসতে পারে, সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন। যারা যারা দূরে বেড়াতে যাবেন একটু ব্যাকআপ নিয়ে যাবেন, যে কোনো কিছুতে একটু ব্যাকআপ নিয়ে যাবেন। যারা হয়তো বিদেশে বেড়াতে গেলেন, মানে একটু হয়তো অর্থটা একটু বেশি নিয়ে গেলেন, কারণ সেখানে কিন্তু হঠাৎ করে কোনো বিপদ আপদ আসতে পারে। বিশেষ করে যারা অনেকটা দূরে যাচ্ছেন, বিশেষ করে বিদেশে, দেশের বাইরে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, তাদের কিন্তু ব্যবসায় কিছু সমস্যা আসতে পারে, জটিলতা আসতে পারে। যারা বিদেশের সাথে কোনো ব্যবসা করবেন, নামের অক্ষর যদি S দিয়ে শুরু হয়, আপনার পেমেন্ট আটকে যেতে পারে, আপনার প্রোডাক্ট হয়তো কোনো খারাপ কিছু দেখালো, এরকম কোনো কিছু কিন্তু গরমিল আসতে পারে। অর্থাৎ মানে ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসাটা কিন্তু খুব একটা ভালো পাচ্ছি না। এবং আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনার চোখের কিছু সমস্যা কিন্তু আসতে পারে, আপনার নিজের কিন্তু চোখের কিছু সমস্যা আসতে পারে। ভালোবাসার জায়গাটা কিন্তু খুব সহজভাবে আপনাকে ট্যাকেল করতে হবে, না হলে কিন্তু সম্পর্ক কিন্তু দীর্ঘমেয়াদী কিন্তু বেশি দিন চলবে না। দু হাজার পঁচিশে যারা S নামের মানুষ, সম্পর্ক ভাঙবে, এ করবে, কিন্তু কথা বলার ক্ষেত্রে কিন্তু আপনাকে আরও ধৈর্যশীল হতে হবে, কথা খুব নম্রতার সাথে বলতে হবে, না হলে কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে। আজকের আলোচনা এই পর্যন্ত।